গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে আবার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে পয়লা অঘ্রাণ। তো পয়লা অঘ্রাণ আমাদের বাড়িতে কি হবে সমস্ত কিছুই শেয়ার করব। ছোট্ট একটু মানে ঠাকুরের জন্য আয়োজন করা হয়েছে, সেই আয়োজনটাই করা হবে। তো স্নান হয়ে গেছে আমার, সকাল সকাল চা খাওয়া হয়নি, এখন খাবো আগে চা। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আগে এখানে সকাল সকাল দুধ চলে এসছে, দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এদিকেও দুধ হচ্ছে আর একটা গরম, তারপরে হবে চা। তো চলুন আগে দুধগুলো গরম করে নেওয়া যাক। তো এখানে এটা বাজার থেকে দুধ কিনে আনা হয় আর ঘোষ দিয়ে যায়, এটা রিককে দিয়ে দিলাম দুধ। হ্যাঁ,
আমি এইখানে তো তোমায় দেখিনি।
কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের অন্যতম আরও একটা পার্বণ হলো নবান্ন উৎসব, যা পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার ঐতিহ্যপূর্ণ বার্ষিক একটা ঋতুকেন্দ্রিক উৎসব নবান্ন উৎসব, যা প্রত্যেক বছর অঘ্রাণ মাসের পয়লা তারিখে পালিত হয়। আর এই অঘ্রাণ মাস এলেই গ্রাম বাংলায় বেজে ওঠে এর ধুমধামের শব্দ, প্রচুর আনন্দের সুরে মেতে ওঠে এই সময়। নবান্ন শব্দটির অর্থ হলো নতুন অন্ন। গ্রাম বাংলার হেমন্ততে যখন পাকে ধান এবং সোনালি আভায় মাঠে চারিদিক মুখরিত হয়ে ওঠে, ঠিক সেই সময় নতুন আমন ধান ভর্তি হয় গোলায়। কৃষকদের প্রত্যেকের বাড়ির আঙিনাতে নতুন ধানের গন্ধ এবং চালের গন্ধ চারিদিক মেতে ওঠে। তাই প্রধানত নতুন ধান কাটার পর নতুন ধানের অন্ন রান্না করে বা পরিবেশে কে কেন্দ্র করে পালিত হয় এই উৎসব। আর এই নবান্ন উৎসবে কিন্তু নতুন অন্ন পিতৃপক্ষ, দেবালয় এবং বিভিন্ন প্রাণীদের উদ্দেশ্যে অর্পণ করা হয় এবং আত্মীয় স্বজনদের মধ্যেও কিন্তু এইগুলো বিতরণ করা হয়। এই সময় কিন্তু গ্রাম বাংলাতে প্রচুর ধুমধাম করে এই উৎসব পালন করা হয়। আর আমাদের বাড়িতে আজকেও পালন করা হচ্ছে। এই অঘ্রাণ মাসে এই ধান দিয়ে কিভাবে আমরা ঠাকুরকে নিবেদন করা হয় সেটাই বলি। নতুন ধান কাটার পর গ্রাম বাংলায় প্রচলিত গান রয়েছে, ঢেকি ঢেকি ছেটে ধান ভাঙা হয়, আর সেই ধানের নতুন চালের গুঁড়োর সাথে বিভিন্ন ফল, শীতকালীন ফল, দুধ, নতুন গুড় মানে খেজুরের গুড়, সামান্য পরিমাণে আদা, মূলো মিশ্রিত একটা নৈবেদ্য তৈরি করা হয়, যা প্রধানত প্রথমে দেওয়া হয় গৃহের যে দেবতা রয়েছে বা দেবী রয়েছে তাদের উদ্দেশ্যে অর্পণ করা হয় এবং পরবর্তীতে সেই নৈবেদ্য কিন্তু কাকের সামনে দেওয়া হয়, যা কাকের মাধ্যমে পৌঁছে যায় পূর্বপুরুষের মাধ্যমে কাছে। লোকাচার অনুসারে এই প্রথাকে বলা হয় কাক বলি। এর সাথেই বাড়ির আঙিনাতে আলপনা দেওয়া হয় এবং নানান অতিথিদের দের পঞ্চব্যঞ্জন রান্না করে খাওয়ানো হয়। এটা কিন্তু বেশিরভাগই গ্রাম বাংলার উৎসব, নবান্ন উৎসব। তো নবান্ন উৎসবের সামান্য কিছু বিস্তারিত আলোচনা করলাম। তা আমি কিন্তু বিভিন্ন রকমের মৌসুমি ফল এখানে দেখতে পাচ্ছ, আমসত্ত্ব, লেবু, তারপরে রয়েছে যেহেতু নতুন এখন মটরশুঁটি, মটরশুঁটি, বেদানা, নারকেল, দুধের মধ্যে কিন্তু গুড় ভিজিয়ে রেখেছি, আর সমস্ত রকমের ফল আগে দেখতে পেলে সেই সব ফলগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি কিন্তু নতুন চাল জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়েই কিন্তু এখন আমি যেই নৈবেদ্যটা তৈরি হয় সেটাই কিন্তু তৈরি করে নিচ্ছি। সেটাই জন্য কিন্তু প্রথমে আমি এটাকে পেস্ট করে নেব। তবে আমি কিভাবে এই নৈবেদ্যটা রেডি করি সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখালাম, ছোট্ট একটু গ্রাম বাংলার নবান্ন উৎসবের পালনের গল্পের মাধ্যমে। আর এই যেখানে নারকেলের জলটা ছিল এটা দিয়ে কিন্তু চালটাকে পেস্ট করে নেব। তো চাল পেস্ট করে নিয়ে বাকি সমস্ত ফল কিন্তু আমি এক এক করে পেস্ট করে নেব। এইগুলো পেস্ট করে নিলে কিন্তু এই নৈবেদ্যটার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। যত রকমের ফল সম্ভব দেওয়া হয় এখানে। আমি কিন্তু পেয়ারা দিয়েছি, পেয়ারার খোসাটা দিয়েছি। এই যে দুধ আর গুড় আগে থেকে মিশিয়ে রেখে দিয়েছিলাম, এই দুধ আর গুড়ের মিশ্রণটা দিয়ে কিন্তু ফলগুলোকে পেস্ট করে নেব, নাহলে ফলগুলো ভালো পেস্ট হবে না। তা আমি কিন্তু এখানে এক এক করে সমস্ত ফল পেস্ট করে নিচ্ছি। পেস্ট করলে কিন্তু এই নৈবেদ্যের টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। তো সেটাই আঙুল দিয়ে দেখালাম, কিছুটা হয়েছে, আরও বাকিটা করে নিয়ে এটা কিন্তু নারকেলটা পেস্ট করে নিয়েছি। তো নারকেলটাও কিন্তু আমি একটু দুধ দিয়ে গুঁড়ো করে মানে পেস্ট করে নিয়েছি। আর এখানে নতুন গুড়ের মাখা সন্দেশ আনা হয়েছে, সেটাকে কিন্তু আমি এই নৈবেদ্যের মধ্যে মিশিয়ে দিচ্ছি, তাতেও কিন্তু নৈবেদ্যের টেস্টটা দুর্দান্ত হয়। আর প্রত্যেকটা নতুন নতুন জিনিসই কিন্তু এই নবান্ন উৎসবে দিতে হয়। চাল, খেজুরের গুড় এবং নতুন গুড়ের মিষ্টি এখানে কিন্তু দিয়ে ঠাকুরকে নৈবেদ্য অর্পণ করা হয়। তো এখানে আমি সমস্ত সন্দেশ জাতীয় মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। নৈবেদ্যটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, তবে আমি কিন্তু পরে তোমাদের যেহেতু ভয়েস দিচ্ছি সেই জন্য কথাটা বলছি। তা আগে কিন্তু আমি আমি ঠাকুরকে নিবেদন করবো। এইগুলো দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু বেদানা আর কিছু মটরশুঁটি পেস্ট করে নিয়েছি, আর কিছু মটরশুঁটি এখানে দিয়ে দিয়েছি। কাজু কিশমিশ সমস্ত কিছু কিন্তু মিশিয়ে দিয়েছি এই পেস্টের সাথেই। দিলাম কমলা লেবু, যেহেতু শীতের মৌসুম ফল কমলা লেবু, আর এখানে আমসত্ত্ব, এগুলো একটু মুখে লাগবে, খেতে দারুণ লাগবে। এই সময় পানি ফলও পাওয়া যায়, পানি ফলও পেস্ট করে দিয়েছি। এগুলো দেখতে সুন্দর লাগার জন্য দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর প্রসাদটা যখন খাওয়া হবে একটু করে মুখে লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো কাদের বাড়িতে নবান্ন উৎসব কিভাবে পালন করা হয় সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। আর আগেই বললাম গল্পের মাধ্যমে, পয়লা তারিখে করলে কিন্তু এর জন্য কোনো দিন দেখতে হয় না। আর যারা নবান্ন উৎসবের দিন ধরে করে তারা কিন্তু নবান্ন উৎসবের দিনেই করে। তা আমাদের সমস্ত দেবতা দেবী যেগুলো রয়েছে আমাদের ঘরে, তাদের উদ্দেশ্যে কিন্তু সমস্ত তোগুলো তুলে নেওয়া হয়ে গেল। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি নতুন রসগোল্লা, নতুন করে রসগোল্লা নিয়ে আসা হয়েছে। আর মা এখানে দিয়ে দিচ্ছে ফুল, তুলসী, বেলপাতা, যেগুলো যা দিতে হয় ওগুলো দিয়ে নিয়ে আরতি করে নিচ্ছে। তো আরতি করে নিয়ে তারপরে নিবেদন করবে। আর মা নিবেদন করার পর এই প্রসাদটা খাওয়ার জন্য কিন্তু সবাই আগ্রহে বসে আছে, বুঝতেই পারছো। নবান্নর দিন এই প্রসাদটা কিন্তু ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করার পরে আমরা প্রসাদ হিসাবে কিন্তু এটাই আজকে সকালে টিফিনে খেয়ে নেব, বাকি অন্য কিছুই টিফিনে খাবো না। এটা যেহেতু এত ফল আর চাল মিষ্টি সমস্ত কিছু মিশিয়ে তৈরি করা হয়, খেলে কিন্তু প্রচণ্ড পেট ভর্তি হয়ে যায়। আর নবান্ন দিন প্রথমে কিন্তু নতুন জিনিসটা খেতেই হবে। তো নতুন জিনিসটা প্রথমে কিন্তু আমাদের কে দেবে হাতে বলো তো, সেটাও দেখাবো। আর এই যে মা নিবেদন করছে, একটুখানি মায়ের এটা ভিডিও করে নিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে ধরে রাখার চেষ্টা করছি। আর তারপরে আমি যাব একটা জায়গায়, গল্পের মাধ্যমেই বললাম যে পূর্বপুরুষের উদ্দেশ্যে তো অর্পণ করতেই হবে। এখানে আমি প্রথমে ঘরের দেবতাদের অর্পণ করে নিয়ে আমার যে ছোট্ট ঠাকুর ঘর, সেই ঠাকুর ঘরের ঠাকুরগুলোকে সমস্ত কিছুকে, এই যে ইতু পাতা হয়েছে ইতুকেও কিন্তু দেওয়া হয়েছে, যে সমস্ত কিছুকে নিবেদন করার পর মা এক এক করে করে নিচ্ছে। না করার পরে আমি এখন চলে যাব নিচে। নিচে গিয়ে আমাদের যে তুলসী গাছটা আছে সেই তুলসী গাছে কিন্তু আমি আগে ধূপ দেবো, গঙ্গা দেবো, ফুল দেবো, দিয়ে পুজো করে নিয়ে তারপরে আমিও কিন্তু ওই যে নৈবেদ্যটা নিয়ে গেছি, যে পশু পাখির উদ্দেশ্যে দিতে হয় সেটাই আমি দিয়ে দিলাম একটু। আর এইবার কিন্তু সমস্ত পুজো শেষ, ঠাকুরগুলোকে একবার তোমাদের দেখিয়ে দিলাম। দেখিয়ে এই যে প্রসাদগুলো কিন্তু তোলা হয়ে গেছে, সেই প্রসাদগুলোই এখন আমি এখান থেকে নিয়ে যাচ্ছি ঠাকুর ঘর থেকে বাইরে দেওয়ার জন্য। তো নিবেদন করা হয়ে গেছে, মা কিছুটা ঢেলে নিয়েছে। ঠাকুরের বাসনগুলোর থেকে কিন্তু আমি এদিকে বার করে নিচ্ছি প্রথমে, কারণ ঠাকুরের বাসনগুলো থাকলে কিন্তু একটু ভয় থেকে যায়। তো সেগুলো করে নিয়ে এই যে চলে এসেছি। মা প্রথমে চামচে করে কিন্তু রিকের হাতে দিচ্ছে, মানে মা কিন্তু বাড়ির সমস্ত ছোট যারা তাদের হাতে কিন্তু প্রথমেই দিয়ে দেয়, দিয়ে তারপরে কিন্তু মা নিজে প্রসাদটা নেয়। তো নিয়ে নিল, রিককে দিয়ে দিল, তারপরে রিক প্রসাদটা খাবে, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিল, তারপরে আমাকে দিয়েছিল, আমার বেলায় আর কে ভিডিও করবে। তারপরে ছিল আমাদের কার্তিক পুজো দেখতে যাওয়ার তাড়া, সেই জন্য কিন্তু আর আমরা সেখানে ছিলাম না। তো পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এই যে পুরো নৈবেদ্যের ফটো আর আমাদের ইতুর ঘরটাকে একটু দেখিয়ে দিলাম, মা লক্ষ্মীকে একবার দেখিয়ে তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।